লম্বা আলোচনার ইচ্ছা নেই এবং সময়ও সাথ দেবে না। বলতে চাইব, এটি একটি দ্বীনি মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানের বাৎসরিক অনুষ্ঠান বা jalsa। যে কোনো প্রতিষ্ঠানের মেন কয়েকটি বস্তু হয়, তার মধ্যে একটি হয় প্রতিষ্ঠানের যা পাঠদান করা হবে, সিলেবাস। দ্বিতীয় হচ্ছে টিচার্স, টিচিং স্টাফ। তৃতীয় হচ্ছে সিস্টেম। এই তিনটি বস্তু যতক্ষণ পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের স্ট্রং না হবে, সূক্ষ্ম না হবে, ততক্ষণ ওই প্রতিষ্ঠান সঠিকভাবে গড়ে উঠবে না, বা ততক্ষণ সেই প্রতিষ্ঠানের যেটা মৌলিক উদ্দেশ্য সেটা অর্জন হবে না। আমাদের সিলেবাস কি রয়েছে এটা কমিটিতে যেনারা শিক্ষিত লোক আছেন, ওলামায়ে কেরাম আছেন, মাস্টারগণ আছেন, ওনাদের নজরে সানির প্রয়োজন আছে, দেখে নেওয়ার, আবার দেখে নেওয়ার প্রয়োজন আছে। যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, না থাকে তাহলে সেটা ঠিক করতে হবে। দ্বিতীয় হচ্ছে টিচার্স। যতক্ষণ পর্যন্ত টিচার্স ঠিক না হবে, উস্তাদ শিক্ষক যতক্ষণ পর্যন্ত উপযুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত উপযুক্ত হবে না, ততক্ষণ পর্যন্ত ছাত্র উপযুক্ত তৈরি হবে না। আমরা এমনি সাধারণ, এমনি যদি লজিক্যালি বুঝতে চাই, আমরা একটা তেড়া যদি ফ্রেম তৈরি করি, সেই ফ্রেমে যদি মনে করুন ইট আছে, ইটটা আমরা সবাই বুঝি, ইটের যদি ফ্রেম যদি টেढ़া থাকে তাহলে প্রত্যেকটা ইটই টেढ़া হবে, হবে কি হবে না বলুন?
অনুরূপভাবে যদি আমার টিচার যদি ভুল থাকে, টিচারের যদি কোয়ালিটি ঠিক না থাকে, টিচারই যদি ডিসকোয়ালিফাইড হয়, ওই টিচারের মাধ্যমে যতগুলোই ছাত্র তৈরি হোক না কেন সবটাই ডিসকোয়ালিফাইড হবে। এই জন্য আমাদের টিচার নিয়োগ করতে হবে ভালো টিচার দেখে। এবার পাওয়া যাবে কোথায় সেটা মানে অবস্থার ব্যাপার, কিন্তু পেতে হবে। যতক্ষণ আমি ভালো টিচার দিয়ে ছাত্র না পড়াচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার ছাত্র ভালো এবং কোয়ালিটির ছাত্র তৈরি হচ্ছে না, একদম বাস্তব। 3 নম্বর হচ্ছে আমাদের সিস্টেম ঠিক করতে হবে। আমরা সিলেবাস ভালো দিলাম, টিচার ভালো দিলাম, কিন্তু সিস্টেম ঠিক নেই। সিস্টেমে আপনার যেমন ধরুন পড়াশোনার টাইম টেবিলটা ঠিক হতে হবে, ম্যাক্সিমাম টাইম যেন ছেলেরা পড়াশোনা করতে পারে, ম্যাক্সিমাম টাইম যেন ছেলেরা টিচারদের কাছ থেকে লাভবান হতে পারে, শিক্ষা নিতে পারে। এর জন্য আগে যা হতো হতো, এখন আমি মনে করি জাগিরের ব্যাপারটা, মানে বেশিরভাগ গ্রাম্য প্রতিষ্ঠানে জাগিরটা কিন্তু একটা মানে বড় বিপজ্জনক। এটা সিস্টেমের মানে একটা ধরুন অসুখ, এইটাকে ঠিক করা অপরিহার্য। এমনিতে আপনারা সবাই বুঝতে পারছেন, একটা ছেলে যদি জাগিরের বাড়ি 3 টাইম খেতে যায়, অন্তত পক্ষে 2 ঘন্টা তো লেগেই যাবে। লাগবে কি লাগবে না বলুন? তাহলে 2 ঘন্টা নষ্ট হলো। এর উপরে ছেলের সাইজ যদি ভালো থাকে, মোটামুটি 15 বছরের যদি ছেলে হয়ে গিয়ে থাকে, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী ওই ছেলের ওই জাগিরের বাড়িতে যাওয়া ঠিক নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুতবি'in নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। তুমি তোমার প্রথম যেটা দৃষ্টি পড়বে, তোমার চক্ষু শক্তি দৃষ্টি পড়বে, সেটা তুমি যদি পড়ে যায় তাহলে ওটা থেকে তোমার ক্ষমা আছে, ছুট আছে, কিন্তু দ্বিতীয়বার তুমি ওই মহিলার দিকে চক্ষু দিতে পাবে না। তাহলে আপনি বলুন, যতগুলো ছেলে বাচ্চা, যতগুলো আমাদের ওস্তাজি বা ছাত্র জাগির খেতে যাচ্ছে, যাদের বয়স 15 বছর হয়ে গেছে বা সাবালক হয়ে গেছে, তারা কি জাগিরের বাড়িতে কোনো মহিলাকে দেখতে পায় না? জাগির তার নেই, জাগিরের মেয়ে নেই, তার ভাতিজি নেই, ভাগ্নি নেই? অবশ্যই রয়েছে। সে তো দেখছে। যেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, টিচাররা এই হাদিসকে মানছে না, তাহলে কি করে হলো শিক্ষা দেওয়া?
আরো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা, তোমরা মহিলাদের কাছে যেতে বেঁচে থাকো। এটা উসলুবে তাহযীর, আরবি ভাষাতে উসলুবে তাহযীর বলা হয়, মানে বেঁচে থাকা জরুরি, বেঁচে থাকা জরুরি। একজন আনসারী সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতাল হামওয়া, পুরুষের যে আত্মীয় আছে এই আত্মীয়র ব্যাপারে আপনার কি খেয়াল? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হামু আল মাউত, পুরুষের যেগুলো আত্মীয় স্বজন রয়েছে, অর্থাৎ আত্মীয় স্বজনের মধ্যে ধরুন ভাই আছে, ভাতিজা আছে, ভাগনা আছে, মামা আছে, খালু আছে, আরো ইত্যাদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হামু আল মাউত, মত দেখে যেমন সকলকে ভয় করতে হবে, মত দেখে যেমন সবাই ভয় করে, ওই রকম ভাবে একেও ভয় করতে হবে। অর্থাৎ দেওরের সঙ্গে ওর মানে যে মহিলা রয়েছে, ওর দেওর ওকে দেখতে পাবে না, ওর ভাসুর ওকে দেখতে পাবে না, ওর ভাইপো ওকে দেখতে পাবে না, ইত্যাদি। তাহলে দেওর ভাসুর এবং এগুলোর যদি এক অপরের সঙ্গে সাক্ষাৎ বা এক অপরকে দেখা যদি নিষেধ হয়, ইসলাম ধর্মে যদি জায়েজ না হয়, তাহলে আমার ছাত্ররা যারা অন্য কেউরি বাড়িতে খেতে যাচ্ছে তাদের কি কোনো আত্মীয় হচ্ছে? সেইটাও তো আত্মীয়তা নেই, তাহলে কি করে খেতে পারবে? চলে আসছে, আলহামদুলিল্লাহ চলে আসছে। দেখেন চলে যেটা এসেছে এসেছে, ওটাতে আল্লাহ তাআলা মাফ করবে। যখন আমরা যতক্ষণ জানতে পারিনি ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখন জানতে পারছি, জানার পর আমরা মানছি না, তাহলে এটা হাদিস লঙ্ঘন করা হচ্ছে। ওই জন্য এইদিকে সিস্টেমের দিকে আমাদের ধ্যান দিতে হবে। আরো একটা আমি দেখছি এখানে আলহামদুলিল্লাহ আল্লাহর বড় মেহেরবানে অনেক লোক রয়েছেন আলহামদুলিল্লাহ, হয়তো সরু জায়গা হিসাবে অনেক দেখা যাচ্ছেন বা বাস্তবে হয়তো অনেক রয়েছেন। আল্লাহ তাআলা আপনারা যারাই এখানে উপস্থিত আছেন সকলের হাজরি আল্লাহ তাআলা কবুল করুক এবং সকলেরই নিয়ত গুণে আল্লাহ তাআলা বরকত দোক, সকলকে এই jalsa থেকে বা এই ওয়াজ ও নসিহত থেকে লাভবিত আল্লাহ তাআলা করুক। সাইডে হয়তো মহিলা আছে নাকি? সাইডে মহিলা আছে, আলহামদুলিল্লাহ, এটাও ভালো, এটাও ভালো, কিন্তু খুব ভালো না, কারণ যে আরো রাস্তা দিয়ে হয়তো পুরুষ লোকের সঙ্গে ঠেসাঠেসি করে আসতে হচ্ছে। কিন্তু এই যে বাম দিকে যেটা রয়েছে এটা কি সিস্টেম? এই মার্কেট, আপনি বলুন যদি এই মার্কেট না থাকতো, jalsa আমাদের মাদ্রাসা চালাতে হবে, এটা ভালো আলহামদুলিল্লাহ, যারা যেনারাই পরিচালক আছেন আপনারা সত্যিকারে ধন্যবাদের পাত্র। কিন্তু আমরা যদি এই jalsa টাকে পবিত্র করতে পারি, আমাদের সিস্টেম যদি ঠিক করতে পারি, আমাদের সিস্টেমে যদি ইসলামিক সিস্টেম হয়, তাহলে কি আমাদের jalsa হবে না?
হবে নাকি? অবশ্যই হবে, অবশ্যই হবে। আপনি মহিলাদের jalsa হয়তো দিনে দিনে করে নিতে পারতেন, দিনে দিনে মহিলা আসতো, jalsa শুনে চলে যেত, খুব ভালো হতো। এই মার্কেটের ব্যাপারটা আছে, মার্কেটটা না থাকলেও হতো। মার্কেটে যুবক যুবতী এবং পুরুষ জেন্টস সব মহিলা এক অপরের সঙ্গে ঠেসাঠেসি। এটা কার মার্কেট? এটা ইসলামিক মার্কেট, জালসার মার্কেট। যদি আপনি জালসার সঙ্গে এই মার্কেটকে জুড়েন তাহলে এর হুকুম কি হবে? মাদ্রাসার সঙ্গে যদি এই মার্কেটকে জুড়েন তাহলে কি হবে হুকুম? সিস্টেমে ভুল। মাদ্রাসা আমাদের চালাতে হবে, মাদ্রাসা চালাতে গিয়ে আমাদের কোনো পাপ করে চালাতে হবে এটা ঠিক নয়। আমরা নেকির নামে যেন পাপের খাতা না ভরি, এটা আমাদের জন্য জরুরি। আল্লাহ তাআলা আমাদের সকল ব্যক্তিকে যেন ইসলামিক কাজ ইসলামিক দৃষ্টিভঙ্গিতে করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদের কাছ থেকে, সবারই কাছ থেকে ৫,০০০ টাকা করে চাঁদা নিন, এক টাকাও কম হবে না। জাযাকাল্লাহু খাইরান আহসানাল জাযা। এই ছিলেন শেখ মুতাআল্লিম আল মাদিনী হাফিজাহুল্লাহ। এনার প্রতিষ্ঠান কান্তিপাড়ে রয়েছে, আপনারা হয়তো সবাই অবগত আছেন। আমিও ওই প্রতিষ্ঠানের একজন শিক্ষক হিসাবে আছি। ওখানে তিনটা বিভাগ রয়েছে, জিএস গার্লস মিশন রয়েছে, সেখানে শুধুমাত্র ইসলামিক পরিবেশে মেয়েদের শিক্ষা দেওয়া হয়, আলাদা ক্যাম্পাস। সেই মতোই ছেলেদের বয়েজ ক্যাম্পাস রয়েছে, সেখানে দুটা বিভাগ রয়েছে, হিফজ বিভাগ এবং দার্স বিভাগ। এই দুই বিভাগেই আলহামদুলিল্লাহ ৫০০-র বেশি ছাত্র লেখাপড়া করে এবং জিএস গার্লস মিশনে ২০০-রও অধিক মেয়েরা লেখাপড়া করছে। এখন বর্তমান সেশনে ভর্তি চলছে। এরপরে আমি সম্মানিত মেহমান আলহাজ শাহাবুদ্দিন সাহেবকে ডেকে নিচ্ছি। উনি এসে আমাদের সম্মুখে ৫ মিনিট আমাদের যেটা ভালো হবে সেই ধরনের উপদেশ দিয়ে যাবেন আলহাজ শাহাবুদ্দিন সাহেব।
একটু উঁচা করো। থাক থাক থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মতিউর রহমান মাদানী মামা আমার মোতাল্লিম সাহেব মাদানী খুব সুন্দরভাবে আপনাদের সামনে খুঁটিনাটি করে বুঝিয়ে বলল। তো ওদের সামনে বিশেষ কিছু আর বলা শোভা পায় না, তার মধ্যে আমি দু একটা কথা আপনাদের সামনে বলবো। শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং সামনে আপনারা যারা আছেন সবাইকে আরেকবার আসসালামু আলাইকুম। কিছুদিন আগে থেকে আমি নিজের উদ্যোগে ডালখোলা 1 পৌরসভা, রানীগঞ্জ, বাজারগাঁও 1, বাজারগাঁও 2, রসাখোয়া 1, রসাখোয়া 2 আর করণদিঘি 1, মোটামুটি আমরা শেরশাবাদী শিক্ষিত কিরকম পার্সেন্ট আছি একটু খবর নাও। কিছু ছেলে পেলেকে লাগিয়েছিলাম, তো কত পার্সেন্ট জানেন? 10-এর নিচে। আমাদের শিক্ষার হার 10%-এর নিচে। তো মতিউর রহমান সাহেব যে 23 তারিখের কথাটা বললো না, 23শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর, আমাদের মুসলিম ঘরের ছেলেরা যখন না বুঝে ওই কাজগুলো করে, তো যদি ওদের মধ্যে ইসলামী কালচার শিক্ষার হার যদি থাকতো তাহলে ওটা করতো না। যেমন ধরেন আমি করিনি, মোতালেম সাহেব করেনি, আপনার এই সভাপতি সাহেব আছে করেনি, যেহেতু ও জানে। আর যারা জানে না তারা উল্লাসে গিয়ে এই কাজটা করল। তাহলে দোষটা আমাদের কোথায়? শিক্ষিত না থাকার কারণে আমাদের এই ভুল হয়ে যাচ্ছে।
তাহলে ধরেন আমি লেখাপড়া বেশি করতে পারিনি, কিন্তু আমি আমার ছেলেকে, আমার পোতা পোতির নাতি নাতিনকে স্কুল মাদ্রাসা ছাড়া আমি রাখবো না। এটা আমাদের শপথ নিতে হবে যে আমরা আমাদের বাড়িতে আমার যতটুকুই লেখাপড়া হোক, কিন্তু আমার জেনারেশন যারা উঠে আসছে, এই ছোট ছোট ছেলে যারা ওই যে টুপি মাথায় দিয়ে বসে আছে, কে জানে ওর কপালে কি আছে। কালকে ওই ছেলেটা বড় ডাক্তার হতে পারে, ভালো প্রফেসর হতে পারে, ভালো মাওলানা হতে পারে, কিন্তু হতে তখন পারবে যখন আমি ওকে শিক্ষাটা পুরোপুরি দেওয়ার চেষ্টা করব। এই ভুলটা যেন আমাদের না হয়। দ্বিতীয়ত, একটু আগে আমাদের অন্য আলোচনা হচ্ছিল, ভারতবর্ষে আধার কার্ড নতুন করে এখন হচ্ছে না, কি করতে বলেছে? আপডেট করতে বলেছে। আপডেট করার পরে কি আসছে? আধার কার্ডটা পড়ে দেখেছো? দেখো নি? ওখানে আসছে তোমার পরিচয়পত্র ওটা, কিন্তু তোমার ওইটা ওই আধার কার্ড ডকুমেন্টস দিচ্ছে না যে তুমি এটা নিয়ে বাসিন্দা হতে পারবে। দেখেছো ওটা? ওটা দেখবা। তাহলে কিছুদিন আগে আমাদের পশ্চিম বাংলার বুকে কলকাতায় আমাদের এক মন্ত্রী এসেছিল, উনি আবার বলেছেন এনআরসি করবে। আর আমাদের এখানকার যারা মানে নেতা নেত্রী যারা আছে তারা বলছে হতে দিব না, না হাটের মাদারি খেলার মতো খেলা শুরু করেছে। কিভাবে আমাদেরকে বেকুব বানা যায়? আরে আমাদের ডকুমেন্টস চেয়েছে ও না। তা আপনারা এখানে যারা শেরশাবাদী আছেন, উত্তর দিনাজপুরের বাসিন্দা কিন্তু কেউ না, আমি দায়িত্ব নিয়ে বলছি, কেউ মালদা থেকে, কেউ মুর্শিদাবাদ থেকে, কেউ বিহারের কাটিহার জেলার আপনার রাজমহল ঘাট থেকে, ওই সাইড থেকে আমরা এখানে বসবাস করি। আমাদের কাছে দুটা ডকুমেন্টস আছে। এখানে যে বসবাস করছি এটা একটা ডকুমেন্টস আছে, আমার বাপ ওখানে ছিল তারও ডকুমেন্টস আছে। আমি কেন ভয় করব? কিন্তু ভয়টা হচ্ছে কোথায়? আমার ভিতরে অক্ষর জ্ঞান না থাকার কারণে, আমার বাবা লেখাপড়া করেনি, আমি লেখাপড়া করিনি, তার জন্য আমাদের ভিতরে ভয় ঢুকছে। আর যারা ভয় দেখাইছে ওরা ভয় দেখাতে মজাও পেয়েছে, ওরা ইন্টারেস্টের সাথে আমাদের ভয় দেখাচ্ছে।
এই জন্য আমাকে ভয় দেখালো দেখালো, কিন্তু আমার ছেলেকে যেন দেখাতে না পারে, যেন পুরোপুরি আমাদের ভারতবর্ষের সংবিধানের উপরে ও কাগজ পড়া সরকারের সাথে মোকাবেলা করতে পারে, তার জন্য শিক্ষার বেশি দরকার। যদি আমি আমার ছেলেকে শিক্ষিত না করি, তাহলে শেরশাবাদী নামটা 50 বছর পরে করণদিঘি আর রায়গঞ্জ আর ভাটলের মধ্যে থাকবে না। এই ছেলেগুলা আমাদের গাল দিবে আর বলবে যে কোন বাড়িতে আল্লাহ আমাকে জন্ম দিয়েছিল, জানোয়ারের বাড়িতে। যদি আমরাকে অন্য কোনো বাড়িতে জন্ম দিত তাহলে এই সাজা আমাদের পেতে হতো। কারণ জড়িয়ায় নেকির প্রথম ধাপ হচ্ছে আপনার সন্তান, আপনার বেটা আর আপনার বেটি। তারপরে আর অন্যান্য দান ধ্যান যেমন আছে, কোথাও টেবল দিলেন, কোথাও মসজিদ করে দিলেন, কোথাও শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন, এটাও জড়িয়ে। এ কিন্তু আপনার ওই সন্তানের মতো বেশি কাজ করবে না, কিন্তু এ ক্ষতি করবে না। আর সন্তান আপনাকে, আপনি ধরেন আমি মারা গেলাম, সামান্য আমি কষ্টে আছি কবরের মধ্যে, আমার ছেলে যদি ভালো হয়, আমার মেয়ে যদি ভালো হয়, তাহলে ওরা আমার জন্য দোয়া করবে, আমার জন্য মসজিদ মাদ্রাসায় দান করবে, আল্লাহর কাছে 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে কবরের মধ্যে অনেকটা ওর রাগের থেকে নিয়ে ওর দয়ার মধ্যে আমাকে নিয়ে যাবে। কিন্তু যদি আমার ছেলে মদখোর হয় আর আমি কবরে প্রথম রাত কেটেছে আমার খুব ভালোভাবে যে আমি জান্নাতে যাচ্ছি, আর ছেলে প্রতিদিন, মেয়ে প্রতিদিন ব্যভিচার করছে, আর ও একটু একটু করে গোনা করছে, আর আমার কবরে একটু করে গোনা পৌঁছাতে আছে, তাহলে জড়িয়ায় নেকি যেমন ছেলে মেয়ে হয়, তো জড়িয়ায় গুনাহও কিন্তু ছেলে মেয়েরা হয়। এই জন্য আমাদেরকে শিক্ষিত লেখাপড়া কোরআন শরীফ তো পড়তেই হবে, কারণ আমি মুসলিম ঘরের ছেলে, আমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, শরীয়তে যেটা লাগে সেটা লাগবে। কিন্তু স্কুল কলেজ, আমি যেমন এখানে মাদ্রাসায় কমিটিতে যারা ছিলেন এখানে জিজ্ঞেস করছিলাম যে বানাত এখানে আছে কিনা, কারণ মেয়েরা ছেলেরা আমার কিন্তু মেয়ে দুটা গোষ্ঠীকে রোশন করবে, আলো দেবে। একটা ও যেখানে আমার বাড়ি থেকে 18 বছর, 19 বছর, 20 বছর পার হয়ে যখন উনি শ্বশুর বাড়িতে যাবে, স্বামীর বাড়িতে যাবে, তো ওখানেও কিন্তু তার ব্যবহারে সবাই মুগ্ধ হবে। আপনার নামটা ওখানেও ভালো হবে, এখানেও ভালো থাকবে। তার জন্য আমাদের সব থেকে বেশি প্রয়োজন শিক্ষার, না হয় কোর্টে না হয় কোথাও ঝগড়া করছে। তা আপনাদের দিকে তো মনে হয় ঝগড়া হয় না, আমার দিকে খুব হয়। কদিন আগে নিজের ভাইকে গুলি করে মেরে দিয়েছে, শুনেছিলেন মনে হয়? তা আপনাদের দিকে মনে হয় নেই এগুলা, না আমার দিকে খুব আছে। তো ফলে ওই ছেলেগুলো যদি শিক্ষিত হতো, আলেম তালিম ভালো থাকতো, তাহলে 2 কাঠা জমির জন্য, 2 শতক জমির জন্য নিজের ভাইকে গুলি করে মারতো না। ফলে আমাদের মধ্যে ওই অন্ধকার যেটা, অশিক্ষিতর হার যেটা আছে, সেটাকে দূরে ঠেলে ফেলতে হবে আর শিক্ষার আলোটাকে প্রত্যেকটা বাড়িতে নিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বলার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করুন।
আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় হাই সাহেবের কাছ থেকে আমরা কিছু সিস্টেমের শিক্ষা জ্ঞান পেলাম, এটা আল্লাহ পাকের লাখ শুকরিয়া। তাতে আমরা যদি এটা পালন করতে পারি ইনশাআল্লাহ আমরা আগামীর জন্য উপকৃত হব। আর কোনো দরকারও আছে। তা না যদি আমরা এর মধ্যে খোটা থেকে যাই তাহলে আমরা ভবিষ্যতে এটা আমরা লাভবান হতে পারবো না। তাই আমরা ওনার কাছ থেকে জ্ঞান দান পেলাম। মাশাআল্লাহ, জাযাকুমুল খায়রাল জাযা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খবর হলো এই যে আমাদের প্রোগ্রামে যে সমস্ত বক্তার নাম শুনেছিলেন তার থেকে একটা অধিক বক্তা উনি এসে আছেন আপনার সুদূর বাংলাদেশ থেকে। তেনার নাম হচ্ছে কি জানো, রমজান আলী। আপনারা একটু ধৈর্য ধারণ করে শুনবেন। আর ওনাকে বলা হচ্ছে উনি আধ ঘন্টার মধ্যেই যেন এটা শেষ করতে পারেন, তার কারণ আমরা সময়গুলো মেনটেন করতে হবে আমাদেরকে। এই জন্য আপনারা একটু ধৈর্য ধারণ করে শোনেন, আর উনি আপনাদের সামনে তো এখন ব্যক্ত করবেন সহি হাদিস কোরআনের কথা। মা বোনেরা আপনি শান্তভাবে আপনারাও বসে শুনেন। মা বোনেরা আমার, আপনাদের অনেক রকমের গন্ডগোল হয়, আর এগুলো শোনাশুনি হয় না, আর এই সুযোগ প্রত্যেকদিন পাবেন না। সেহেতু আপনারা শান্তভাবে বসে আপনারা এইগুলো তাকরিরগুলো বক্তব্যগুলো শোনেন।
সদস্য মাস্টার জালালউদ্দিন, আব্দুর রাকিব, আরও যারা আছো, তাদের যে দায়িত্ব দেওয়া আছে, নিজে হোক অথবা অন্য কাউকে দিয়ে মহিলাদের প্যান্ডেলে কালেকশনের কাজ শুরু করো। মা বোনদেরকে বলছি, আপনারা তৈরি হয়ে যান, আপনাদের কালেকশনগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। অন্যান্য বছরের তুলনায় এবার বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দেখতেই পাচ্ছেন ঘরের কাজ চলছে। আসসালামু আলাইকুম।